চুলো ধরে লা, শুন কর, চুল ধরে টা। হ্যাঁ না না বাবু, বলে চুল ধরে টা। ওকে।
তো গ্যাস এখন হলো মাইয়ার ক্যারেক্টার। তো এই যে বাবু হয় সবসময় মায়ের ক্যারেক্টারে থাকে,
মোটা কে তুই?
না ভাই,
তো ওরা লেহেঙ্গা পরানো হইতেছে।
এই নাকি ঢুকছে বেটা।
আমার নাম আমার নাম হলো জামাই বাবু।
পিছনে থাক, পিছনে থাক।
ওই যে জামাই বাবু, আমার নাম হলো জামাই বাবু।
আরে এটা তো মানা না, ওইটা পর।
আরে এটা কমলার বাতাসে করতাম না, আপনাদের ভিডিও করতাম না।
কি করবি না কে রে?
আপনারা আমরা ডিরেক্ট ডাইরেক্টর আমার বলে শরম নাই।
ওর ওর কান, ওর কানসাটা একটু আতায় দে।
হ্যাঁ, মাসে যে দেড় লাখ টাকা বেতন দেয় আমার খালি চুলটা পিন্দনের লাগিয়া। আপনারা আমি ভিডিও করতাম না, ল্যারের ভিডিও করতাম না আমি।
এই বেটা রিহার্সাল খাইবি বেটা।
এই বেয়াদব ছেলে কি বলো?
কম টিয়া ডালি আপনাকে পিছে দেড় লাখ টাকা ডালি।
ও ভাই,
সিরাজ এটা এর সামনে থাকলো ইন্দা আগে।
আরে বেটা,
হ্যাঁ,
সিরা থাক মানুষ ক্যামেরা ঘুরা দিবি, সেরা ঘুরা দিবি।
আসলে একটা শুট করতে কত কষ্ট করা লাগে দেখেন।
উল্টা বেটা সামনে এটা ডিজাইন
আরে ডিজাইন লাগে না।
এই ইটাই করতে হইব,
এটা এই বেটা, এটা উপরে থাকবো সবাই ফুল হই।
ওটা উপরে থাকবো।
হয়েছে। আরে
আর উপরে থাকে আমার
হ্যাঁ না না সুন্দর করে উজ্জ্বল দেখ।
এটা স্টাইল, এটা
ফুল।
না না না,
এটা স্টাইল
এটা কোনো ভিডিও করতাম না।
আহা দুষ্টুমি করছ কি? আর এই প্যান্ডা আছে না, প্যান্ডা একটু জায়গায় দেবো। হ্যাঁ
এই এটা তল দেখ আগে কিন্তু এটা এই তল এখন তোর ইন্টারেস্ট
বান্ধে নাকি লাউরাটা
দিল মায়ের ক্যারেক্টার আছিল, তো তারা মায়ের ক্যারেক্টার সাজানো হইতেছে।
এটা সামনা কিন্তু
স্টাইল নাই।
এটা সামনা না তো।
হ্যাঁ এগুলো শুট।
এই
আর এই যে হলো পিপল বেশিরভাগই জামাইয়ের পাড়া থাকে। আর এই যে এটা হলো আমাকে এলাকার জামাই, হুম এলাকার জামাই।
ওই জামাই, এর সাথে জামাই থাকবো কিরকম?
আর এই যে হলো আমার ক্যামেরাম্যান, মনে হয় দুই বছর পরে খায়া মনে হয়েছে, গোটা খাইছে মনে হয়।
কি দুই বছর বড় ভাই
গোটা খাইছো না? কের গোটা কও?
জামাল মোড়া খাইছে।
জামাল গোটা গেছে, জামাল গোটা না, একটা আছে আব্বা গোটা, জামাল গোটা, আলু গোটা।
এ চুল লাগবো, চুল চুল লাগবো তো।
বললাম না আমি কি, আপনি কি ওর বউ নাকি যে জামার পাশে বসে পড়ছেন?
এটা আমার ভাই, ভাই
ছোট ভাই লাগে।
ছোট ভাই।
এটা আমার ভাই।
হ্যাঁ ওই যে
আ হইছে ভাই।
এই জল ভাই।
এটাই বাইরে।